লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে। আওয়ামী লীগের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। আওয়ামী লীগের দুই গালে আওয়ামী লীগের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। আওয়ামী লীগের দুই গালে আওয়ামী লীগের দুই গালে জুতা মারো তালে তালে। শেখ হাসিনার চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। শেখ হাসিনার চামড়া। সালাম লা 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 সালাম।
স্টেট ফোর্সের নায়ক জিয়া, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে, ভয় করি না মরণে।
শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে। ডাক দিয়েছে তারেক ভাই, ঘরে থাকার সময় নাই।
ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে তারেক ভাই, ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে তারেক ভাই,
ডাক দিয়েছে তারেক ভাই, ঘরে থাকার সময় নাই। তারেক রহমান বীরের বেশে
বাংলাদেশে
আসবে ফিরে বাংলাদেশে। মহান বিজয় দিবস আমরা দীর্ঘ সতেরো বছর পরে স্বতঃস্ফূর্তভাবে মনের হৃদয় থেকে, অন্তর থেকে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ আজকে বিজয়ের উৎসবে আপনারা দেখতে পাবেন, মানুষের প্রত্যেকটা মানুষের মুখে হৃদয়ের রক্তক্ষরণ থেকে যে হাসি বের হচ্ছে, এটা দেখে আমরা বিমোহিত এবং অভিনন্দিত, আনন্দিত। এর বাইরে বিজয়ের বিজয়ের উৎসবে, বিজয়ের আমেজে আমরা অনেক আবেগ আপ্লুত আপ্লুত এবং হাসিনা সরকারকে যে আমরা এই দেশ থেকে বিতাড়িত করেছি, এটাই হচ্ছে বিজয় দিবসের সবচেয়ে বড় মেসেজ, এটাই হচ্ছে বিজয় দিবসের সবচেয়ে বড় বিজয়। স্বৈরাচার হাসিনার পতনই হচ্ছে সবচেয়ে বড় বিজয়, এই দেশ থেকে ফ্যাসিস্ট সরকারের বিদায় হচ্ছে এই বিজয় দিবসের সবচেয়ে বড় বিজয় ইনশাআল্লাহ। ভারত থাকবে কি থাকবে না, ভারত এই বাংলাদেশ, বাংলাদেশের জন্ম কিন্তু কারো কাছ থেকে দয়া করে এই বাংলাদেশের জন্ম তো হয় নাই। বাংলাদেশের জন্ম হয়েছে লক্ষ শহীদের রক্তের বিনিময়ে। তো যেই দেশের মানুষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে দেশ অর্জিত হয়, তো রক্তের বিনিময়ে যে দেশ অর্জিত হয় সেই দেশকে কেউ ছিনিয়ে নেওয়ার কোনো সুযোগ নাই। ভারত যেটা বলতেছে, ভারতের মিডিয়া যেটা বলতেছে, এটা তাদের একটা প্রোপাগান্ডা এবং এটা ভারতের মতো একটা দেশের মিডিয়ার মূর্খতা ছাড়া আমি আর বাইরের বেশি কিছু বলতে পারবো না। আপনারা সবাই দেখতেছেন ইনশাল্লাহ।
দুর্দিনে জামান ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের জামান ভাই, দুর্দিনের জামান ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের জামান ভাই, দুর্দিনের জামান ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের জামান ভাই।
আসলে শহীদ ভাষা দিবস উপলক্ষে বলার কিছুই নাই, দেশের মানুষ, বাংলাদেশের মানুষ সব কিছুই অবগত আছে। আমরা জাতীয় স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে গুলশান থানার ঢাকা মহানগর উত্তর ছাব্বিশটি থানার একটি থানা আমরা মাত্র, গুলশান থানা স্বেচ্ছাসেবক দলের সকল নেতাকর্মী উপস্থিত আছেন এবং আমরা স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্তভাবে বিজয় দিবস উদযাপনের জন্য আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা জাস্ট শোভাযাত্রার উপলক্ষে আর কি এখানে অংশগ্রহণ করেছি। একটা বিষয় হলো, আমরা যারা আছি এই স্বৈররানী হাসিনার থেকে দেশ এত সচিরেই যে মুক্তি পাবে এটা আমরা কখনো ভাবি নাই। এখন ছাত্র জনতা এবং বিএনপির সাপোর্টে ইনশাল্লাহ আমরা দেশকে স্বাধীন করতে পেরেছি এবং জনগণ এখন প্রকৃত সুরে নিঃশ্বাস নিতে পারছে এবং স্বাধীনভাবে বাঁচতে পারছে, স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য, আনন্দ উল্লাস, মিছিল মিছিল সব কিছু করতে পারতেছে।
কৃষক দল, কৃষক দল, সেই দল, মোহাম্মদপুর কৃষক দল, মোহাম্মদপুর কৃষক দল, সেই দল, কৃষক দল, লাল সবুজের পতাকা, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকা, জিয়া তোমায় দেখা যায়, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে, বিজয়ের এই দিনে
এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস,
জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা।